সালামু আলাইকুম এভরিওয়ান। লোকাল থেকে হার্ড ড্রাইভ বা ইলেকট্রনিক্স আইটেমগুলি বা আপনাদের যে প্রিয় গ্যাজেটগুলি আছে সেই গ্যাজেটগুলি কিনলে পারে আসলে অ্যাকচুয়ালি কতটা হচ্ছে যে স্যাটিসফাইজ হতে পারবেন বা কতটুকু আমাদের লাভ হবে বা কতটুকু লস হবে সেটা নিয়ে কিন্তু আমরা আজকে আলোচনা করব। তো আমি লোকাল একটা দোকান থেকে যখন কম্পিউটার বিল্ড করি, তারপরে আমি আমার চাহিদা বেড়ে গেছিলো, আমার ডাটা অনেকটা হয়ে গেছিলো, যে কারণে আমি দুইটা 2 TB করে হার্ড ড্রাইভ ওদের কাছ থেকে নিয়েছিলাম। এটি হচ্ছে ঢাকা এলিফেন্ট রোডের যে লোকাল দোকানগুলি আছে সেই দোকান থেকে। তো আমার কাছ থেকে কিন্তু হচ্ছে যে এটার যে অরিজিনাল যে দামটা সেই দামই রেখেছিল, বাট আমাকে এমনভাবে প্যাকেট করে এমনভাবে দিয়েছিল যে আমি প্রথম অবস্থা আসলে বুঝতে পারিনি যে এই হার্ড ড্রাইভগুলি ইউজ করা বা এটার যে লোকাল একটা, সেই লোকাল একটা হার্ড ড্রাইভ আমাকে ধরিয়ে দিয়েছে। তো যখন আমি এটি ব্যবহার করলাম, আমি যখন প্রথমে নিয়ে আসলাম তখন কিন্তু আমি ভালোভাবে বুঝতে পারিনি। তো আমি আমার ইচ্ছা মতো আমি এর মধ্যে ডাটাগুলি রাখা চেষ্টা করলাম। তো যখন রাখা চেষ্টা করলাম তখন হচ্ছে তো এক বছর পরেই আমি বুঝতে পারলাম যে এই ড্রাইভগুলি ছেড়ে দিচ্ছিল। তো আমি ভাবলাম হয়তো আমার মাদারবোর্ডে কোনো সমস্যা ছিল যে কারণে এটি ছেড়ে দিচ্ছিল। তো তখন আমি হচ্ছে যে ওনাদের সাথে যোগাযোগ করি, বলতেছে ভাই আপনার মাদারবোর্ডে সমস্যা আছে যে কারণে আপনার এই ড্রাইভগুলি ছেড়ে দিচ্ছে। তো আমি সব কিছু চেক টেক করে দেখলাম, অন্য কম্পিউটারের সাথে লাগায় দেখলাম, লাগানোর পরে আমি নিজে নিজেই আইডেন্টিফাই করলাম যে এই ড্রাইভগুলো আসলে ভালো আছে কিনা, আদৌ ভালো আছে কিনা। তো লাস্ট পর্যায়ে দেখলাম আমার ড্রাইভগুলো আর পাচ্ছি না, একদমই ছেড়ে দিচ্ছে দুইটা একই সঙ্গে। তো ওনাদের কাছে নিয়ে গেলাম, ওনারা বললো যে ভাইয়া এটার ওয়ারেন্টি তো এক বছর ছিল, যে কারণে আপনার এটার ওয়ারেন্টির মধ্যে নেই, যে কারণে আমরা রিপ্লেস করে দিতে পারতেছি না। তো এইরকম একটা আমরা অরিজিনালের দামের প্রোডাক্ট দিয়ে আমরা সেকেন্ড হ্যান্ড প্রোডাক্ট যদি আমরা কিনে নেই সেক্ষেত্রে কিন্তু আমরাই বিপদে পড়বো। এগুলো কিন্তু ইউজ করা বিভিন্ন দেশ থেকে আসে, আর প্যাকেটগুলো এমনভাবে করে আসলে বোঝাটা খুবই কঠিন। আর এটি কিন্তু WD কোম্পানির একটি WD purple colour. তো আপনারা চেষ্টা করবেন যে ভালো মানের একটা হার্ড ড্রাইভ কেনার জন্য, যাতে আমার মতন এরকম আপনারা প্রতারণার শিকার না হন। আর লোকাল দোকান থেকেও কোনোভাবেই কিনবেন না, কারণ লোকাল দোকানদার হচ্ছে যে এনারা শুধুমাত্র নিজের লাভের জন্য এনারা হচ্ছে কিন্তু এই আপনাদেরকে বা আমাকে সরল সোজা পেয়ে আসলে কিন্তু ঠকায় দিবে। তো আমরা অবশ্যই এই দিক থেকে কিন্তু আমরা হচ্ছে যে এর থেকে ভালো ভালো মানের যে হার্ড ড্রাইভ আসছে নতুন যেগুলো, সেগুলো কিন্তু চান্স নাই যে হচ্ছে রিকন্ডিশন হার্ড ড্রাইভ ইউজ করার জন্য। তো আপনারা চেষ্টা করবেন যে এই হার্ড ড্রাইভগুলো ভালো মানের অথেন্টিক যে শপগুলো আছে সেই শপ থেকে নেওয়ার, তাহলে কিন্তু আপনারা কিন্তু ধরা খাবেন না। আর এই হার্ড ড্রাইভের নতুন আপনার যে অরিজিনাল হার্ড ড্রাইভ সেটা বুঝবেন কীভাবে, বোঝার কয়েকটা উপায় আছে। সেটা হচ্ছে যে যখন আপনি হার্ড ড্রাইভের প্যাকেটগুলি খুলবেন, খুললেই বুঝতে পারবেন যে একদম প্রিমিয়াম কোয়ালিটি, এক বিন্দু পরিমাণ ময়লা আপনি কোথাও পাবেন না। তো আপনি যখন প্যাকেটটা খুলবেন তখন খুললে আপনি বুঝতে পারবেন যে এটা অরিজিনাল একটা প্রোডাক্ট পেয়েছেন। আর যদি দেখেন যে এরকম ফ্যাকাশে কালার, ম্যাট কালার, অ্যাকচুয়ালি এগুলাই ইউজ করা প্রোডাক্ট, এরা হচ্ছে সুন্দরভাবে ওয়াশ করে এরকম নেম প্লেট সুন্দর করে লাগায়, নতুন একটা নেম প্লেট বসায় দিয়ে এগুলোতে সুন্দর করে ওয়াশ করে আপনার কাছে কিন্তু প্রেজেন্ট করবে একটা প্যাকেটের মধ্যে। তো এইটার থেকে আপনারা একটু সাবধান এবং প্যাকেটগুলো খুলে ভালোভাবে দেখে নেবেন। আর অথেন্টিক যে শপগুলো আছে, যেমন স্টারটেক আছে বা বিভিন্ন গ্যাজেটের যে সেলসম্যানগুলো আছে, এদের অনেকগুলো শপ আছে এবং ওয়ারেন্টি বেশি দিন দিচ্ছে, তাদের কাছ থেকে এগুলো কেনার ট্রাই করবেন এবং ফিজিক্যালি দেখে শুনে কিনবেন। অনলাইনে কখনোই অর্ডার দিবেন না, কারণ এগুলো কিন্তু আসলে কি বলবো যে আপনাকে ঠকিয়ে দেবে। এক একটা হার্ড ড্রাইভ আমার পিসিতে একটা লাগানো আছে, আজ থেকে 7 থেকে 8 বছর হয়ে গেছে, এখনও কিন্তু ভালো আছে, আমি কিন্তু কন্টিনিউয়াসলি সেটা কিন্তু ইউজ করতেছি। তো এই বিষয়গুলোতে একটু আপনি ভেবে দেখবেন। আর আপনারা ইয়া করবেন যে যেগুলো রিড রাইট ভালো আছে এবং বেশি ইউজফুল এবং দামি, সেগুলো ব্যবহার করার চিন্তা করবেন। কারণ হচ্ছে যে এই হার্ড ড্রাইভের তুলনায় আপনার ডাটার কিন্তু মূল্য অনেক বেশি। আপনার হার্ড ড্রাইভ চলে গেলেই পারে কোনো সমস্যা নাই, 9 থেকে 10 হাজার টাকার মধ্যে চলে যাবে। কিন্তু যদি আপনার ডাটা চলে যায় সেগুলো কিন্তু আর পাওয়া কোনোভাবেই সম্ভব না। আপনার ড্রাইভ যদি সাপোর্ট না করে সেক্ষেত্রে আপনার ডাটা কিন্তু পাবেন না। আর এই ডাটা রিকভারি করতে গেলে পারে কিন্তু আপনার এই 2 TB একটা ডাটা যদি আপনার রিকভারি করতে যান সেক্ষেত্রে কিন্তু 40 থেকে 50 হাজার টাকা লাগবে। তারপরও সঠিকভাবে সবগুলো ডাটা কিন্তু রিকভারি হবে না। তো আমার আজকের এই ভিডিও করার একমাত্র উদ্দেশ্য হচ্ছে যে আমরা যেভাবে ঠকতেছি বিভিন্ন দোকানদার থেকে, লোকাল দোকানদার থেকে এই মালামালগুলো কিনে, তো আমি চাচ্ছি যে আপনারা এইরকমভাবে লোকাল দোকান থেকে কিনবেন না। আপনারা যদি কোনো প্রোডাক্ট কেনেন তো অবশ্যই অথেন্টিক যে ডিলারগুলো আছে তাদের কাছ থেকে কেনার চেষ্টা করবেন, আশা করি ঠকবেন না। আর আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি, দেখা হবে পরবর্তী কোনো গ্যাজেট নিয়ে বা প্রোডাক্ট নিয়ে। আমি হচ্ছে যে কোনো স্পন্সার ভিডিও করি না, জাস্ট অ্যাকচুয়ালি আপনাদের ভালো এবং আমার ভালোর জন্য বা সবার ভালোর জন্য এই প্রোডাক্টগুলো আসলে কেমন অ্যাকচুয়ালি সেটা রিভিউ দেওয়ার জন্যই আমি আপনাদের মাঝে এই সব ভিডিওগুলো নিয়ে আসি। তবে আমি যেগুলো দেখাবো এবং অরিজিনালি যেটা সত্য, সাদাকে সাদা এবং কালোকে কালা বলেই আমি আপনাদের সামনে এই সব ধরনের ভিডিওগুলো প্রেজেন্ট করব। ঠিক আছে বন্ধুরা, দেখা হবে পরবর্তী কোনো ভিডিওতে। টিল then take care, ভালো থাকবেন সবাই।